রাতে খালি গায়ে ঘুমালে দুইটি বিপদ আপনার জীবনে চলে আসবে অবশ্যই আপনি দুইটি বিপদের ভিতরে পড়ে যাবেন আমরা অনেকেই আছি রাতের বেলা যখন গরম বেশি লাগে তখন আমরা খালি গায়ে ঘুমাই নবীজি সাল্লাম কখনো খালি গায়ে ঘুমাতেন না নবীজি সাল্লাম এই খালি গায়ে ঘুমাতে নিষেধ করে দিয়েছেন আমাদের নবী তার উন্মতের জন্য এ টু জেড যা কিছু লাগবে সব শিক্ষা দিয়ে গেছেন সালমান সালমানু বলেন আমাদের নবী আমাদেরকে একেবারে বাবা যেভাবে সন্তানদেরকে শিক্ষা দেয় আমাদেরকে শিক্ষা দিয়েছেন আপনি কিভাবে টয়লেটের ভিতরে ঢুকে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করবেন সেটাও নবীজি ইসাল্লাম শিক্ষা দিয়েছেন এবং আপনি কাবা ঘরের ভিতরে কিভাবে নামাজ পড়বেন সেটাও নবীজি শিক্ষা দিয়েছেন সুতরাং আমাদের নবী হচ্ছেন আমাদের রুহানি পিতা পিতা যেভাবে সন্তানদেরকে শিক্ষা দেন আমাদেরকে নবীজি ইসলামসাল্লাম এভাবে শিক্ষা দিয়েছেন কিভাবে তার উপর জান্নাত পর্যন্ত চলে যাবে সুতরাং রাতের বেলা খালি গায়ে ঘুমাবেন না রাতের বেলা যদি আপনি খালি গায়ে ঘুমান এক নাম্বার বিপদ হচ্ছে তারা আপনার জন্য বদদোয়া করবে কারণ ফেরেশতারা কিন্তু লজ্জাশীল অনেক বেশি তারা আপনার পাশে কিন্তু সব সময় থাকে প্রতিনিয়ত 20 জন ফেরেশতা আমাদেরকে প্রটেক্ট করছে হেফাজত করছে প্রতিনিয়ত লাহুম মুআক্বিবাতুম মিন বাইনিয়াদায়ামিন খালফ ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ আল্লাহর অর্ডারে প্রতিনিয়ত আমাদেরকে 20 জন ফেরেশতা সব সময় প্রোটোকল দিচ্ছে এবং আমাদেরকে হেফাজত করছে আমাদের সামনে একজন বামে বামে একজন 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 ডানে এই চারজন সামনে বামে ডানে পিছনে আছে এবং এই দুই চোখে দুইজন ফেরিস্তা আছে দুই নাকের ছিদ্রে দুইজন ফেরস্তা আছে কানের ছিদ্রে দুইজন ফেরেস্তা আছে তাহলে এখানে হচ্ছে ছয়জন আর সামনে পিছনে বাম বাম পাশে ডান পাশে হচ্ছে চারজন মোট হচ্ছে জন। এই দশজন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি পালন করে আবার এই দশজন চলে যায় সন্ধ্যার সময় সন্ধ্যার পরে আবার সারারাত ধরে বাকি দশজন আবার আপনার হেফাজত করার জন্য তারা ব্যবস্থাপনা করে সুতরাং এই দশজন দশজন বিশ জন ফেরেশতা প্রতিদিন আপনাকে প্রটেক্ট করছে হেফাজত করছে যদি এই ফেরেস্তারা আমাকে আপনাকে প্রটেক্ট না করত হেফাজত না করতো তাহলে মুরগির বাচ্চাকে যেভাবে কাক অথবা চিল পাক চি। যে পাখিগুলো আছে বাস পাখি আছে এরা মুরগির বাচ্চা খেয়ে ফেলে যেভাবে মুরগির বাচ্চাকে ছো মেরে উড়িয়ে নিয়ে যায় সেভাবে যদি আমাদেরকে প্রটেক্ট না করতো তাহলে এই মুরগির বাচ্চাদের মতো জিন জাতি আমাদেরকে মেরে উড়িয়ে নিয়ে যেত সুতরাং অবশ্যই এই ফেরেস্তারা আল্লাহর অর্ডারে আমাদেরকে হেফাজত করছেন সুতরাং আপনি রাতের বেলা খালি গায়ে ঘুমাবেন না ফেরেস্তারা এতে লজ্জাশীল হন এবং আপনার জন্য দোয়া করেন না এই জন্য অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করতে হবে দ্বিতীয় নম্বর হচ্ছে যারা রাতের বেলা খালি গায়ে ঘুমায় তাদের বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা আছে এবং জিনের আসর আছে আমাদের জিনের আসর এবং কালো ম্যাজিক জাতুনা এগুলো বেশি হচ্ছে রাতের বেলা গায়ে ঘুমালে আবার অনেক পুরুষ আছে দেখবেন রাতের বেলা সে এমনি সকাল বেলায় বের হচ্ছে খালি গায়ে মানুষ তার শরীর দেখছে এটা দেখলে কিন্তু বদনজরের সম্ভাবনা আছে এবং এবং জিনের আসর মানুষকে অসুস্থ করে ফেলে বদনজর একটা উটকে সুস্থ উটকে রান্নার পাতিলে পর্যন্ত পৌঁছে দেয় অর্থাৎ সে অসুস্থ হয়ে পড়ে তাকে শেষ পর্যন্ত মালিক জবাই করে রান্নার পাতিলে করে রান্না করে খায় রবি বলেছেন একজন সুস্থ উঠকে রান্নার পাতিলে নিয়ে যায় এবং একজন সুস্থ মানুষকে বদনজর লাগলে সে কবর পর্যন্ত চলে যায় সুতরাং এই থেকে বাঁচার জন্য বদনজর অবশ্যই আপনি খালি গায়ে থাকবেন না আপনি সবসময় কিছু না কিছু আপনার গায়ের উপরে দিয়ে রাখবেন খালি গায়ে রাতে ঘুমাবেন না তাহলে দুইটি বিপদ আসবে ফেরেস দোয়া করবে না দুই নাম্বার অবশ্যই জিনের আসর রোগ বালায় আপনার উপরে আসতে পারে আল্লাহ তালা আমাদের সকলকে এই খালি গায়ে থেকে ঘুমানো থেকে বিরত থাকার তৌফিক দান খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আসুন মেনে চলার চেষ্টা করি